Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব নতুন বছর দু হাজার ছাব্বিশ, তার প্রথম মাস জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের যে নটি ঘটনা ঘটবেই, সেই নটি ঘটনা নিয়ে আমি কিন্তু এখন আলোচনা করব। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আমি আলোচনা করব। স্পেসিফিক ভাবে যদি আপনাদের নিজেদের সম্পর্কে জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটি প্রেডিকশন করিয়ে নেবেন। গ্রহগত যে সমস্যা, কেননা অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, সুতরাং গ্রহগত যে সমস্যা, সেই সমস্যাকে কখনো পুষে রাখবেন না, অবশ্যই নেগেটিভিটিটা অফ করা প্রয়োজন।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
আমি যদি ফাটকার জায়গাটা লক্ষ্য করি সর্বপ্রথম, তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকার জায়গাটা কিন্তু দুর্দান্ত। তার কারণ চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে শুক্রের ঘরে বসে রয়েছে, বৃষর ঘরে বসে রয়েছে এবং শুক্রের ঘর থেকে সমসপ্তমী মঙ্গলের ঘরকে হিট করছে। সেই মঙ্গল কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। কেন না মঙ্গল কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে এবং সেখানে রবি বসে রয়েছে। রবি বসে রয়েছে, রবি মঙ্গলের পজিটিভ ভাইব্রেশন, শুক্র উচ্চস্থ মঙ্গলের সাথে কি করছে, ফাটকা রিলেটেড জায়গাটা অত্যন্ত পজিটিভ করে দিচ্ছে। সুতরাং ফাটকা রিলেটেড জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। ইনকামের জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, ইনকামের জায়গাটাও কিন্তু বেশ ভালো আমি দেখতে পাচ্ছি এবং উন্নতি বা স্টেবিলিটির জায়গাটা, উন্নতির জায়গাটা আছে, স্টেবিলিটির জায়গাটা না কি হবে, স্টেবল হতে হতে চাইবে না। আমি অর্থ প্রচুর ইনকাম করছি কিন্তু স্টেবল অর্থ হবে না, ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
এখন প্রবলেম যেটা হচ্ছে, ফ্লাকচুয়েশনের জায়গাটা কেন লক্ষ্য করা যাচ্ছে, তার কারণ আমি যদি সেকেন্ড হাউসকে দেখি তাহলে রবি এবং কেতুর অবস্থান, কেতু বসে রয়েছে রবির ঘরে, কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে রবির ঘরে বসে রয়েছে, রবি কিন্তু বৃহস্পতির ঘরে উচ্চস্থ হয়ে বসে রয়েছে, বুধের সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, মঙ্গলের সাথে কানেকশন পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু শুক্র যেহেতু বসে রয়েছে দারিদ্র যোগ, দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমার ফিনান্সিয়াল জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, অর্থনৈতিক জায়গাটাকে কখনো স্টেবল হতে দেবে না এবং সঞ্চয়ের জায়গাটাকেও কখনো স্টেবল হতে দেবে না। ওয়েস্ট অফ মানি বলতে যা বোঝায়, অর্থ নষ্ট করা, সেটা নাও হতে পারে, কিন্তু দেখা যাবে যে আমি যে অর্থটা ইনকাম করছি, আমার অর্থ ইনকামের জায়গাও কিন্তু স্টেবিলিটি আসবে না। কখনো কখনো খুব ভালো অর্থ ইনকাম হবে, কখনো কখনো আবার মাঝারি মানের হবে, একদম ফ্লাকচুয়েশন লক্ষ্য করতে পারছি না, কিন্তু স্টেবিলিটির অভাব লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার অর্থটা কখনো সঞ্চয় হতে দেবে না। অর্থটা না যখনই সঞ্চয় করছি কোনো না কোনো কারণে, সবসময় যে আমি মদ খেয়ে গাঁজা খেয়ে আর নোংরামি করে উড়িয়ে দিচ্ছি, not necessary, এমনি অর্থটা কোনো কারণে বেরিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। এর একটা প্রবলেমও রয়েছে, তার কারণ আমি যেটা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসে কোন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে ফার্স্ট। সেকেন্ড কি হচ্ছে, বুধ এবং বৃহস্পতির একত্রীকরণের জন্য অপশন এত বেশি পরিমাণে হচ্ছে, কোনটা করব কোনটা করব না, এই কাজটা করলাম ঠিক করলাম তো, সবসময় একটা মেবি মে not বির জায়গায় আমি থাকবো। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে এই সময় না আমি নিজেকে বিশ্বাস করব না, আমার নিজের মানুষজনদেরকে বিশ্বাস করব না, অন্যের দ্বারা চালিত পরিচালিত হব। যখনই অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি তখন সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমার স্বকীয়তা বা নিজস্বতার অভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এটাও একটা কিন্তু মারাত্মক প্রবলেম আমার স্টেবিলিটির ক্ষেত্রে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সার্ভিসের জায়গাটা বেশ ভালো আমি লক্ষ্য করতে পারছি, প্রচুর সংযোগের জায়গাটা, সার্ভিস প্রাপ্তির জায়গাটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি, দেনামুক্তির জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, শত্রু বিজয়ী হওয়ার জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি। যদিও শত্রুতা ইনক্রিজ করবে, কিন্তু শত্রু বিজয়ী হওয়ার জায়গাটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি।
এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যারা সার্ভিস করছে তাদের দায়ী দায়িত্ব বৃদ্ধির জায়গাটা বা কর্মস্থানটা তাদের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গাটা। কিন্তু আমি বিজনেসই করি আর সার্ভিসই করি, সাবঅর্ডিনেটের একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু ক্রিয়েট হচ্ছে, কেননা সাবঅর্ডিনেট পজিটিভ ইনফ্লুয়েন্স আমাকে কিন্তু আমার সফল হতে সাহায্য করবে কর্মক্ষেত্রে। আবার সাবঅর্ডিনেটদের নেগেটিভ ইনফ্লুয়েন্স দেখা যাচ্ছে আমার হওয়া কাজ হলো না বা ব্যর্থ ব্যর্থ হয়ে গেলাম। তাই জন্য সাবঅর্ডিনেটকে হ্যান্ডেল ভালো মতন করতে হবে। কিছু কিছু প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, যেমন ব্যক্তিগত জীবনেও লক্ষ্য করা যাচ্ছে, আবার কর্মক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা। আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হলে ইগো প্রবলেম সৃষ্টি হয়, ইগো প্রবলেম সৃষ্টি হলে অ্যাডজাস্ট করতে পারি না, কম্প্রোমাইজ করতে পারি না, স্যাক্রিফাইস করতে পারি না। এই যখনই আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়, আমিত্বের বেশি জাহির বা প্রকাশ হয়ে যায়, তখন কিন্তু আমি সাবঅর্ডিনেট হ্যান্ডেল করতে পারি না, বা আমার কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হয় বা স্যাক্রিফাইস করতে হয় বা অ্যাডজাস্ট করতে হয়। তার কারণ সবসময় ইগো ক্ল্যাশ বা ইগো প্রবলেমের জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও, আবার প্রফেশনাল ফিল্ডেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমার ব্যক্তিগত জীবনে আমার কাছের মানুষকে আমি জাজ করছি, নিজেকে জাজ করছি, কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি অন্যের দ্বারা চালিত পরিচালিত হই। দেখা যাচ্ছে ক্লাব ঘরের রতনদা, চায়ের ঠেকের স্বপনদা, পাড়ার কমলদা, এদেরকে আমি বেশি প্রাধান্য দিচ্ছি আমার বাড়ির লোকজনদের চাইতে। এরা যখন বলছে আমি ভালো, আমি ভালো, এরা যখন বলছে আমি খারাপ, আমি খারাপ, এর ফলে কি হয়ে যাবে, আমার ওই যে আগেই যেটা বললাম, আমার নিজস্বতাটা হারিয়ে যাচ্ছে এবং আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হতে শুরু করছি। তার ফলে একটা মানুষকে, আমি আমার স্ত্রীকে হোক, আমি আমার হাজবেন্ডকে হোক, আমি আমার সন্তানকে হোক, আমি আমার পিতামাতাকে হোক, যাকেই হোক জাজ করছি, অন্যের দ্বারা জাজ করছি। এটা কিন্তু একদম ঠিক নয়। এবং আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও ব্যক্তিগত জীবনে মারাত্মক। আমার মতন সবকিছু করতে হবে, আমার মতন করে সবকিছু চলবে, এই জায়গাটা কিন্তু অত্যন্ত নেগেটিভ জায়গা। এই আইডেন্টিটি ক্রাইসিস ইমিডিয়েট অফ করা প্রয়োজন, কেননা আমাদের গ্যালাক্সির মধ্যে সবচেয়ে কঠিন রোগ বলা হয় কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসকে। তাই জন্য এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন? আমি যদি খুব ভালো মতন স্টুডেন্টদের জায়গাটা লক্ষ্য করি, তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড একদম পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। কয়েক মাস পরেই পরীক্ষা, কি হবে? কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেট করার চেষ্টা করছি কিন্তু ব্রেক হয়ে যাবে। আমি দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টার বেশি আমি কোনো মতেই কিন্তু আর পড়াশোনাটা সঠিক মতন করতে পারছি না, আমার মনোনিবেশ করতে পারছি না। সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্স আমার জীবনে চলে আসছে, হ্যাঁ, অপোজিট সেক্সের ইনফ্লুয়েন্স আমার জীবনে চলে আসছে, বন্ধুদের কথা মনে পড়ছে, বন্ধুদের দ্বারা বন্ধুদের ইনফ্লুয়েন্সটা আমার জীবনে চলে আসছে। এর ফলে কি হচ্ছে, এই যে the black letters in the text book can only bring the revolution of mind, এই যে কালো অক্ষরগুলোই আমার জীবনে বিপ্লব আনতে পারে, তার প্রতি আনুগত্য, তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সেটা থাকছে না। আমি পাঁচ মিনিট পরেই মনে হচ্ছে একটু হোয়াটসঅ্যাপটা খুলে দেখি তো কে কে আমাকে হোয়াটসঅ্যাপ করলো, সোশ্যাল মিডিয়াটা খুলে দেখি তো কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো কিনা, কেউ আমাকে সেখানে কোনো কিছু বললো কিনা। এবং অপোজিট সেক্সের প্রতি চাহিদার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং সেখান থেকে মেন্টাল ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু পরবর্তীকালে লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য আমি নিজেকে কনসেন্ট্রেট করতে গিয়েও কিন্তু ভেঙে যাচ্ছে, ব্রেক হয়ে যাচ্ছে কনসেন্ট্রেশনের জায়গাটা, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আমি যেটা বলবো, রেসপন্সিবিলিটির অভাব। প্রেম এত ইজিয়েস্ট ব্যাপার নয়। প্রেম মানে কেবলমাত্র যৌন চাহিদা পরিপূর্ণ করা নয়, সেটা আজকালকার যুব সমাজ বা যুবা সমাজ বুঝে না। সেই জায়গাটায় ফাঁদে পা দিয়ে দেবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সততার অভাব, এবং দেখা যাচ্ছে যে আমাকে ব্যবহার করা হলো বা দেখা যাচ্ছে আমি কাউকে ব্যবহার করলাম কেবল আমার চাহিদা চরিতার্থ করার জন্য, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। যদিও বিবাহের সংযোগের ক্ষেত্রে, ফাইন্ড আউট করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অসুস্থতার জায়গাটা আমি যেটা দেখতে পাচ্ছি যে ভুল ট্রিটমেন্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অসুস্থতার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কোনো রোগ পুষে রেখেছি বা রোগ হয়েছে থাক, এটা এখন আস্তে আস্তে ও নিজেই দেখা গেল মেডিসিন শপে গিয়ে আমি ওষুধ খেয়ে নিচ্ছি, ডাক্তার দেখাচ্ছি না। অকস্মাৎ সাডেনলি কিন্তু বাস্ট করার জায়গাটা, অকস্মাৎ কিন্তু দেখা যাচ্ছে হাই উঠে যাওয়ার জায়গাটা, অকস্মাৎ দেখলাম আমি মারাত্মক রোগগ্রস্ত হয়ে গেলাম, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অপারেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল মেডিসিনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল ট্রিটমেন্টের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। তুমি যেই স্থানে থাকো সেই স্থান থেকে পূর্ব দিক এবং পূর্ব দক্ষিণ যে এই উত্তর পূর্ব যে কোণ, তুমি যেই স্থানে থাকো সেই স্থান থেকে পূর্ব দিক এবং উত্তর পূর্ব যে কোণ, সেই স্থানের মানুষজন থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম, ডিটেলসে আমি কিন্তু the power of astrology dot Sumanta G Chowdhury আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি বিস্তারিত কিন্তু আলোচনা করেছি। তোমরা সেখানে চোখ রাখলে বা সেইটা দেখলে তোমরা আরো ডিটেলসে জানতে পারবে।
মানে জানুয়ারি মাসটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নেগেটিভ নয়, অত্যন্ত পজিটিভ সময়, কিন্তু সেটাকে আমি সঠিক মতন ব্যবহার করতে পারবো কি? আমি যদিও এটা সার্বিক মতে আলোচনা করলাম, স্পেসিফিক ভাবে জানতে হলে নিজেকেই সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে প্রেডিকশন করা প্রয়োজন, তবুও আমি যেটা দেখতে পাচ্ছি, আমার না আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা, ফ্লাকচুয়েশনের জায়গাটা, অন্যের ইনফ্লুয়েন্সকে মানে অন্যের ইনফ্লুয়েন্স আমার জীবনে মারাত্মক কার্যকারী হয়ে ওঠার জায়গাটা, এইগুলো কিন্তু আমার হওয়া জিনিসকে হতে দেবে না, বা আমার প্রাপ্তির জায়গাটায় স্খলন ঘটিয়ে দেওয়া, বা আমাকে অসমাপ্ত করে রাখা, বা মেন্টাল ডিপ্রেশনের জায়গাটা কিন্তু সৃষ্টি করবে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। বিস্তারিত জানতে হলে অবশ্যই the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই চ্যানেলটিতে অবশ্যই এই বিষয়বস্তু নিয়েও ডিটেলসে আলোচনা করা রয়েছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।